চুক্তি মানি না, মানব না। হাসিনা মোদির চুক্তি মানি না, মানব না। অবৈধ চুক্তি মানি না, মানব না। রেল করিডোর চুক্তি মানি না, মানব না। দিল্লি না ঢাকা, সবাই হবে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দেশ বিরোধী চুক্তি, হাসিনা বিরোধী চুক্তি, হাসিনা মোদির চুক্তি মানে না, মানব না। গোলামের চুক্তি, হাসিনা মোদির চুক্তি, দেশ বিরোধী চুক্তি, জনগণ মানে না। গোলামের চুক্তি, দেশ বিক্রির চুক্তি, জনগণ মানে না। গোলামের চুক্তি, ইন্ডিয়ান দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালেরা। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দেশ বিরোধী চুক্তি, হাসিনা মোদির চুক্তি, দিলীপ মোদির চুক্তি, দেশ বিরোধী চুক্তি, জনগণ মানে না। দাসত্বের চুক্তি।
মাস থেকে বাংলাদেশের ভেতর দিয়া ভারতের ট্রানজিট রেল পরীক্ষামূলকভাবে চলাচল শুরু করবে। আমাদের মুরব্বীদের আমি জিজ্ঞেস করি, আপনাদের মনে আছে না মুজিব ইন্দিরা চুক্তিতে ভারত পরীক্ষামূলকভাবে ফারাক্কাবাদ চালুর একটা প্রভিশন রাখছিল? ভারত এই চুক্তির তোয়াক্কা না করে পরীক্ষামূলকভাবে ব্যাপারটাকে একতরফাভাবে স্থায়ী করে ফেলছিল। এটাই হলো ভারতের দুই নম্বরই। এই জন্য ভারতের সঙ্গে কোনো চুক্তিকে বিশ্বাস করা যায় না। যাই হোক, ফারাক্কাবাদ ভারতের অভ্যন্তরে হওয়ায় আমরা এটা নিয়ে কিছু করতে পারিনি, কিন্তু ট্রানজিট রেল তো বাংলাদেশের বুকের উপর দিয়ে চলার কথা, তাই না? সুতরাং এইটা তো আমরা জনগণ ইচ্ছা করে সরকারের সাথে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে যেটা চুক্তির পর্যায়ে পড়ে না, সেটা আমরা বাংলাদেশের জনগণ মাইনা নেব কেন? এটা তো পুরোপুরি ভারতের স্বার্থ হয়েছে। আমাদের কি কাজে লাগবে এই ট্রানজিট ট্রেন ব্যবস্থা? ইন্ডিয়া তো বাংলাদেশের ট্রেন ব্যবস্থাকে তো ভারতীয় ট্রেন নেটওয়ার্ক গ্রাস করে ফেলবে। তাছাড়া এই ট্রেন লাইন ইত্যাদি কার পয়সা দিয়ে তৈরি হয়েছে? আমাদের টাকায় তৈরি হয়েছে। আমাদের অবকাঠামো ব্যবহার করবে ভারত ভূ রাজনৈতিক স্বার্থে প্রায় মাগনায়, আর আমরা কি তা চাই চাই দেখবো? তাছাড়া এইটা যাতে পুরোপুরি ভারতের ট্রানজিট হিসেবে দেখা না হয় সেজন্য ভারতীয়রা এর মধ্যে ভুটানকেও যোগ করছে। কিন্তু এই যে ভুটানের ব্যাপারে তারা বলতেছে এই সংযোগ হবে তখন যখন ভুটানের সঙ্গে রেল সংযোগ স্থাপিত হবে, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ট্রানজিট নগদ আর ভুটানের সঙ্গে রূপকথা থাকলো বাকির খাতায়। আমরা তো পঞ্চাশ বছর ধরে ভারতকে দেখে আসতেছি, তাই না? আশির দশকে বাংলাদেশ ভুটান বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যেটা বাস্তবায়ন করা যায় নাই ভারতের মধ্যে দিয়ে ট্রানজিট না পাওয়ার কারণে। আপনি কি মনে করেন যে ভারত সড়ক পথে ভুটানের সাথে বাংলাদেশকে দশকের পর দশক দেয়া ট্রানজিট দেয় না, সে রেল পথে আমাদের সেই ট্রানজিট দেবে?
আসলে ভুটানের সঙ্গে রেল সংযোগ ব্যাপারটা হইল একটা ভারতীয় ধাপ্পাবাজি। এতে আরেকবার প্রমাণ হইল যে ভারত খালি নেয়, বিনিময় কিছু দেয় না। এটাই তাদের নীতি।